সন্দেশখালীর ঘটনা আমি আপনাদের উল্লেখে মা বোনেরা শুনে রাখুন, যেদিন ঘটনা শুরু হয়েছে সেই দিন থেকে আমি বারবার বলেছি, সন্দেশখালিতে একটাও নারী নির্যাতন হয়নি, একটাও নারী যদি একটাও প্রমাণ দেখাতে পারবেন না। আমরা গেছিলাম, খবর নিয়েছি, কোনো নারী নির্যাতন হয়নি, কিন্তু যেভাবে তারা প্রচার করেছে, কিছু মায়েদেরকে সাজিয়ে মুখ ঢেকে এবিপি আনন্দে বসে অন্যান্য চ্যানেলে বসে যেভাবে sandeshkhali নিয়ে, শুধু sandeshkhali নয় সারা বাংলার বদনাম করেছে, সারা ভারতবর্ষের জুড়ে বদনাম করেছে। ভেবে দেখুন, সেই সন্দেশখালিতে আজ প্রকাশ হয়ে গেছে, সন্দেশখালীর মায়েরা বলছে, sandeshkhali এলাকার মানুষ বলছে, আর ওই বিজেপির নেতা যে ভিডিওটা বেরিয়েছে গঙ্গা, তো যে ভিডিও বেরিয়েছে সে প্রকাশ্যে স্বীকার করছে আমরা কিভাবে এটাকে কনভার্ট করেছি, আন্দোলনটাকে 2000 টাকার বিনিময়ে আমরা রেপে কনভার্ট করেছি। তার সঙ্গে যারা সঙ্গে ছিল তারাও স্বীকার করছে। আর যখন শুভেন্দুবাবুকে জিজ্ঞাসা করছে, শুভেন্দুবাবু বলছে না না, ওটা গঙ্গাধর বলেছে, মানে স্বীকার করতে পারছে না, ভিডিওটা ফলস দেখি মানে মানতে পারছে না। কায়দা, কত কায়দা। তারপরে যখন বলছে জানেন sandeshkhali নিয়ে এই ঘটনা করেছে, না না আপনি অমিত শাহের কাছে গেলেন কি করলেন? বলেন অমিত শাহের কাছে গেছি, একটা লিস্ট দিয়ে এসেছি, কতগুলো গুন্ডা বাইরে আছে তাদেরকে অ্যারেস্ট করাবো। আরে হরিদাস পাল, আমি ডাইরেক্ট বলছি, এরকম একটা লোক যে যিনি এখানকার বিরোধী নেতা, পশ্চিমবাংলার বিরোধী নেতা, তিনি ভাষণ দিচ্ছেন, তার প্রতি মুহূর্তে কাজ হচ্ছে একটা, কখনো শুনবেন না বিরোধী নেতার মুখে ওরা যদি ক্ষমতা আসে ওরা এই এই উন্নয়নের কাজ করবে। কখনো বিরোধী নেতা বিজেপির মুখে শুনবেন না। বিজেপি সবসময় তাদের টার্গেট মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জিকে টার্গেট, অভিষেক ব্যানার্জি টার্গেট, আর কোথায় কোথায় কি আছে তাদেরকে ধরো। পার্থদার কি করেছে? আমি এলাকার মানুষের কাছে দায়িত্ব নিয়ে বলছি, একটা লোককে দেখান তো, কোন লোক স্বীকার করেছে, কোন লোক বলেছে আমরা চাকরির জন্য পয়সা দিয়েছি? কেন এই মিথ্যা কথাটা বলে বেড়াচ্ছেন? আর কয়েকটা চ্যানেল সেটাকে ইস্যু করেছে, আর একটা দুটো লোক আছে যারা রাজনৈতিক বিশ্লেষক বসে টিভি চ্যানেলে বসে বসে প্রতিদিন মমতা ব্যানার্জির কুৎসা গাইবেন বলে ঠিক করে বসে আছেন। কি পান আপনারা? বাংলার উন্নয়ন দেখতে পাচ্ছেন না? বাংলায় মমতা ব্যানার্জির যে 72টা প্রকল্প চলে তার চোখতে পাচ্ছেন না? বাংলার যে প্রকল্পগুলোর জন্য সারা ভারতবর্ষের মানুষ যে পার্লামেন্টে দাঁড়িয়ে, পার্লামেন্ট কমিটি, দিল্লির কমিটি, তারা বারবার বলছে প্রায় 27টা প্রকল্পের উপরে ঘোষণা করেছে, সারা ভারতবর্ষের মধ্যে দিদি 1 নম্বরে আছে। কে ঘোষণা করছে? যারা বাংলায় বিরোধিতা করছে সেই BJP central committee, central parliament committee ঘোষণা করছে বারবার, এক একটা প্রকল্প ধরে বলছে বিজেপি বাংলা সারা ভারতবর্ষের মধ্যে 1 নম্বর আছে। সে গ্রামীণ বাংলা বলুন, জলপ্রকল্পে বলুন, আবাসনে বলুন, এলাকার সুশাসনের জন্য বলুন, কলকাতা শহরে মহিলাদের নিরাপত্তার কারণে বলুন, পুরুলিয়া থেকে আদিবাসী এলাকার উন্নয়নের জন্য বলুন, বিভিন্ন প্রকল্পের জন্য দিদিকে সার্টিফিকেট দিচ্ছে, ওই সেন্ট্রাল গভর্নমেন্ট বিজেপি সার্টিফিকেট দিচ্ছে। আর ওই বিজেপি এসে, ওই বিজেপির নেতা অমিত শাহ এসে আর মোদিজি এসে বাংলা বিরোধী বদনাম করে বেড়াচ্ছে।